আসসালামু আলাইকুম। দর্শক, Voice of Sylhet থাকি আমি মইনুদ্দিন মঞ্জুর সবরে স্বাগত জানাইরাম। আজকে আমরা সিলেটর পূর্ব জিন্দাবাজার যে বারুদখানা পয়েন্ট আছে, বারুদখানা পয়েন্টর ঠিক রাস্তার পাশেউ আছি। এবং একটা ইন্টারেস্টিং বিষয় অইলো, অনেক সময় ইন্ডিয়াত গেলে অনেকে দেখবা রোড সাইড ধাবা, মানে রোড সাইডর মাঝে একটু হাইজিন মেনটেন করিয়া যে বিভিন্ন ধরনর স্ট্রিট ফুড থাকে, তো ও ধরনর বা আরও বিভিন্ন ধরনর আসলে ফুড থাকে। তো ওরকম একটা প্রতিষ্ঠান সিলেটর ছয়জন তরুণে শুরু করছইন। আমরা যে ফেবুলাস বা স্বপ্ন ফালাইয়া বা সোয়াদ রেস্টুরেন্টর ঠিক অপোজিটে, ব্র্যাক ব্যাংকর ঠিক অপোজিটে, এটা, এর আগে ইনো একটা রেস্টুরেন্ট আছিল, আমি ভুলি গেছি, ইথিওপিয়া মনে হয় খুব সম্ভবত আছিল, ঠিক ও জাগাত। এবং আউটডোরও আপনারা বইয়া লাইভ কিচেন, লাইভ কিচেনর মাঝে রান্না করা অইবো হাঁসর মাংস, চাউলর রুটি, বিভিন্ন ধরনর মজার মজার ইনো ফুড। <coughs> বৃষ্টি মনে হয় একটু কমি গেছে, না নি? ও ছাতাটা একটু ধরবানি, একটু কাইন্ডলি। ওটাও না নিলিবা। তো আমরার ইনোর মাঝে সিলেটর ছয় তরুণে এটা, একটু না, সিলেটর ছয়জন তরুণে এটা চালু করছইন। বিভিন্ন ধরনর মুখরোচক মজার মজার খাবার থাকবো এবং আউটডোরও বইয়া আপনারা দেখবা, খোলা আকাশর নিচে ইনো বইয়া আপনারা যে করতা পারবা। প্লাস ভিতরেও তারা মাটির বাসন কুসন আছে, এগুর মাঝে খাইতা পারবা। আর এগুর নাম দেওয়া অইছে মেঘবাড়ি। এবং মেঘবাড়ির লগে একটা ইন্টারেস্টিং যেটা কইছিলাম আপনারা, মেঘবাড়ির লগেও কিন্তু আইয়া আজকে বৃষ্টিও শুরু অইছে একই সময়ে। এবং ইনোর মাঝে আমরা সিলেটর রাজনৈতিক অঙ্গনর একজন পরিচিত ব্যক্তিত্ব, বাংলাদেশ আওয়ামী লীগর সাংগঠনিক সম্পাদক, আমরার বিসিবি পরিচালক শফিউল আলম চৌধুরী এমপি আইছইন আজকে উদ্বোধনী অনুষ্ঠান। শফিউল ভালা আছেন? এবং আজকেও দেখউক্কা তারা যে প্রেজেন্টেশন, এভরিথিং, আজকে থাকি শুরু করছইন তারা। তো ইনোর মাঝে আমরার লাইভ কিচেনও আছে, আমি একটু দেখাইলেই। এদিকে কিচেন, ওদিকে রান্না বান্না যেটা অর, ওদিকে আপনারা দেখতা পারবা। এটা কিতা করা, কিবরিয়া ভাই? এগুলা কিতা বুনা খিচুড়ি আজকে? বৃষ্টির মাঝে বুনা খিচুড়ি, না নি? ওকে, আর লাইভ কিচেন তো আর দেখাবো, আপনারা দেখাইতাম পারবো, একটু পরে দেখাইমু আপনারা। তো আমরার লগে কিবরিয়া ভাই আছইন, কিবরিয়া ভাইর কাছে পয়লা একটু শুনমু আসলে এগুলো আপনারা কোন উদ্দেশ্যে শুরু করছেন এবং কিতা কিতা আছে। ও দেখউক্কা, ইনো খুব সুন্দর একটা আছে মেঘবাড়ি, এবং খোলা আকাশর নিচে আপনারা খাইতা পারবা। সো আমি কিবরিয়া ভাইর কাছে একটু যাইরাম। কিবরিয়া, আমরা সিলেটি মাতরাম, আপনারা একটু যদি কইতা আর কি।
বেসিক্যালি অইলো গিয়া আমরার মানে বাঙালি যে খাবারটা, আমরার মানে মেইন প্ল্যানটা অইলো গিয়া বাঙালি খাবার। আমরার যে মোটোটা অইলো গিয়া স্বাদে ঐতিহ্যে বাঙালিয়ানা। তো আমরা যে জিনিসটা রাখছি অইলো গিয়া বুনা খিচুড়ি, লগে থাকবো অইলো গিয়া beef curry, chicken curry, কালা বুনা, কোয়েল, তারপরে অইলো গিয়া হাঁস রোস্ট, মানে ওই ধরনের বাংলা যে খাবারগুলো ওগুলো আছে।
জি, রুটি থাকবো এবং বিকালকুর যে টাইমটা, এই টাইমটাতে আমরা অইলো গিয়া চাপ মশলা রুটি রাখছি আর দই চিড়া থাকবো। আর এক সাইডে থাকবো, আমরা ওই সাইডে কর্নারটা গেলে আপনারা দেখিলিবা যে অইলো গিয়া জুস কর্নারটা থাকবো। ইনো সব দেশি ফল যেটা, মানে পিওর জুস যেটা, ও পিওর জুসটা রাখার চেষ্টা করছি আর কি। মানে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি যেন ফ্যামিলি আইতো বা ফ্রেন্ড সার্কেল আইতো, একটা কমফোর্ট জোন যে একটা, যে খুব সুন্দর করে এটা মানে ঘরর যে খানিটা আছে, নর্মালি আমরা রেস্টুরেন্টে যে খানিটা খাই, খাওয়ার পরে দেখা যায় যে রেস্টুরেন্টের খানিটা টেস্ট থাকে, যে একটু তৈলাক্ত থাকে বা ইয়েও থাকে, বেশি খাওয়া যায় না। বাট আমরা যে প্ল্যানটা করছি অইলো গিয়া আমরা খানিটা খাইয়াও মানষে মনে করতো না যে আমরা ঘরো আছি, ঘরর খানি খাইরাম। ও জিনিসটা আর কি মেইন উদ্দেশ্য আছে যে ঘর থাকি বার অইয়া ঘরর একটা খানির স্বাদটা থাকতো।
আপনারা তো শেফ আনছেন মাগুরা থাকি।
জি, আমরার যে শেফ তাইন অইলা গিয়া বেসিক্যালি তানর অরিজিন মাগুরা, তাইন ঢাকাত অলমোস্ট 19 বছরর এক্সপেরিয়েন্স তানর। ওকে। আর তাইন আমরারে একটা জিনিস ইন্ট্রোডিউস করছইন যে মাটন চুইঝাল বা গরুর চুইঝালটা আমরা তুলমু, এগু মানে তাইন এগুর স্পেশালিস্ট, ওগুর লাগি আমরা এগু তানর ইয়ত মানে করছি আর কি।
ওকে, তানর ইচ্ছায়। Thank you so much, Kibri ভাই। আর সবাই ভাই আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবো আপনার?
আমরা বেসিক্যালি 12টা থেকে ওপেন করমু, রাত্রে মোটামুটি 12টা পর্যন্ত প্ল্যান আছে আমরা। এরপরে মানুষ যদি থাকইন তাইলে যত সময় থাকবো অত সময় রাখবো আর কি।
অবশ্যই আমরা আপনার সাকসেস স্টোরি, সাকসেস চাই এবং সাকসেস লাগি সবে সাপোর্টও চাই। আমরা দেখি আর ইনো কেরল ভাই পরিবেশন কররা। ভাই, কিতা অবস্থা কউক্কা চাইন, আপনারা কোন উদ্দেশ্যে চালু করছেন এবং আজকে
যে আমরা হচ্ছে, আমরা সিলেটি ভাষায় কইতাম না, সিলেটি ভাষায়, মাশাআল্লাহ।
সিলেটি ভাষায় আমরা চাইলাম।
আমরা রইছে ঢাকা বিভিন্ন এলাকা আপনার খিচুড়িটা খুবই পপুলার। যদিও আমরা সকালবেলা নাস্তা করি ভুনা খিচুড়ি দিয়ে, রেস্টুরেন্টে খুব কম পাওয়া যায়। আর আপনার পাওয়া যায় আপনার যে ফাইভ স্টার রেস্টুরেন্টগুলো সকালের একটা মেনু থাকে খিচুড়ি, বাট রেগুলার ওয়েতে স্ট্রিট সাইডে বা রেস্টুরেন্ট লেভেলে এই জিনিসগুলো নাই। তো ওটা থেকে আমরা একটা চিন্তাধারা করা। আর আমরা হাঁসের মাংস খাওয়ার লাগি মানুষ হরিপুর যায়, গরুর মাংস চাইলের রুটি খাওয়ার লাগি মানুষ আপনার নাজিরা বাজার যায়, প্রচুর মানুষ যায়। তো চিন্তা করলাম আপনার সিলেটি ভাই বোনরা কেনে বাইরে যাইতো, সিলেটের ভিতরে যদি পাওয়া যায়, ওটা থেকে আর কি চিন্তা ভাবনা করে যে জিন্দাবাজার একদম প্রাণকেন্দ্র সিলেটর, heart of the city।
একবারে জিন্দাবাজার।
ওই জায়গাটা তো আর কি ওটা থেকেও করা, এটা প্ল্যান করা। আমরা সাব্বির ভাই তার লগে মাতলাম, জায়গা পাইলাম, রাহাত মামা জি আছে, তার লগে মাতলাম, এটা প্ল্যান হইলো, ও এক্সিকিউশন হইলো আর কি।
ল্যান্ডলর্ড।
ওটা দেখি বাবা।
সিলেটি সাতকরা থাকতো না, সাতকরা গরুর মাংস থাকতো না নি? মানে সিলেটের বাইরে যারা আইবা।
না, সাতকরা আমরা যে বিফ কারি যেটা আছে, এটাতে আমরা সাতকরাটা অ্যাপ্লাই করবো।
ওকে, ধীরে ধীরে।
আমরা শেফ আইছেন আপনার মাগুরা থাকিয়া, তাইন সিলেট, ঢাকার ইয়েত আছলা, সরি, সোনারগাঁ।
19 বছর আছে।
সোনারগাঁত তাইন একবার কাম করছেন, তাইন হনো কাম করছেন, আরো বিভিন্ন রেস্টুরেন্টে তাইন কাম করছেন। তো তানরে হন থাকি আনা হইছে, তো তান সাতকরার বিষয়টা তানরে একটু টাইম দিতে হইব। কারণ একটা জিনিস একটা অথেন্টিক বিষয়, এটা যদি ফ্লেভারটা না হয় তাহলে তো আনিয়া হইতো না, ওটা দেখেই আর কি।
আপনারা তো টোটাল ছয়জন।
ছয়জন। আমরা চাইরটা ফ্রেন্ড, আমার মামা একজন, আমার ভাই একজন।
ও আছে।
নাদেল ভাই অলমোস্ট ডান। নাদেল ভাই খানির ব্যাপারে খুবই জো কিন্তু, মানে আমি টার্কিত গিয়া দেখছি ভাইয়ে কিন্তু খান বা রাত্রে 2টা হইলেও 3টা হইলেও মানে খুব এই ব্যাপারে ভাই কিরকম লাগে একটু, সরি আপনারে খানির ডিস্টার্ব করলাম। এই যে সিলেটের ছয় তরুণে একটা করছে ইন্ডিয়ান ধাবার স্টাইলে তারা এটা করছে।
আসলে তারার নাম তো হইল মেঘবাড়ি। বৃষ্টিরে আমরা সিলেটি হলে মেঘ কই। তো আজকে আসলে তারা উদ্বোধন, আমরাও যখন আইলাম একবারেও যে মানে একটা ছড়া আছে না নি, আয় বৃষ্টি ঝেঁপে ধান দিব মেপে। তো আমরাও আইছি, মেঘও আইছে, তারাও আমরারে বুনা খিচুড়ি, ঝাল, মুরগির মাংস, গরু গোশ, লগে আরবার আমর জুসও আছে।
বৃষ্টির মাঝে বুনা খিচুড়ি বালা জমছে না নি ভাই?
খুব জমছে। এখন তারার কিচেনও ওপেন, মানে আমি মনে করি হাইজিনিক বা কতখান পরিষ্কার পরিচ্ছন্নতা বা কোন প্রক্রিয়ায় তারা ইয়ে করা, এটাও একটা স্বচ্ছতার যে জায়গাটা, কারণ আমরা বহুত রেস্টুরেন্টও দেখি যে খানি হয়তো খুব মুখরোচক, কিন্তু যেন পাকঘর থাকে, এটার পরিবেশ খুব একটা বালা থাকে না। তো আমি মনে করি এটা যেহেতু খোলামেলা, যারা ইনো আইবা তারার রেস্টুরেন্টও তারা পরিষ্কার দেখতা পারবা যে কিভাবে প্রক্রিয়াটার রান্দার ধোয়া পাকলা কিলা অর, পরিষ্কার পরিচ্ছন্নতা কিলা আছে। তো যাই হোক, একদিন খাইছি তো, একদিন মাত্র খাইলাম, আবার শুরু হইলো, মানে আর বেশি কইতে হইলে আরো 2-4 দিন আওয়া লাগবো।
বাকি আসলে সবে রিভিউ দিবা, ইয়া তারা পরামর্শ দিবা, যেহেতু আমরা সিলেটের ছয় তরুণে করছেন ভাই।
হয়, আমি আশাবাদী, মানে আমি আইজ আমরা একটু অল্প টেস্ট করছি, কিন্তু আমার মনে হয় খানিটা খুব মুখরোচক হইব।
Thank you so much ভাই। আমরা রাহাত তরফদার ভাইয়ের কাছে একটু শুনে লিমু। আমরা একটু অনেক এই ফুডটা কিতা ভাই, খেরল ভাই?
এটা আপনার চিকেন। আমরার চিকেনটা হইলো আপনার বড় লাল মুরগি যেটা, ওটা আমরা ব্রয়লার ইউজ করি না।
ওকে, আর
এটা হইলো বিফ, এটা হইলো বিফ।
আচ্ছা, আচ্ছা, আর এটা এদিকটাও বিফ মনে হয়।
সেম। আজকে আমরা যদিও ওপেনিং ডে হিসাবে মেনুটা একটু কম, শর্ট মেনু। কালকে থেকে মোটামুটি আমরা সব কিছু পাইবা।
ওকে, সো এটা মনে হয় পোলাও না নি?
সাদা পোলাও।
সাদা পোলাও।
ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি। রুটি, গরুর মাংস থাকবো এদিকে। তো আমরা রাহাত তরফদার বাড়িটাই যাই গিয়ে এখন। আপনি তো এর আগে ইন্ডিয়ান ধাবার যে স্টাইলটা ও নিজেও কইছেন, সো ওভারঅল কিরকম আপনার
হ্যাঁ, ধন্যবাদ Voice of Sylhet. আর আজকে আসলে এখানেও আমরা একটা খুব সুন্দর একটা আয়োজন, মেঘবাড়ি রেস্টুরেন্ট, যেটা একবারে সিলেটর হার্ট কওয়া যায়, পূর্ব জিন্দাবাজার বারুদখানা পয়েন্টর পাশে। এবং এই জায়গাটা যে খোলামেলা একটা পরিবেশ আছে, উন্মুক্ত একটা পরিবেশ আছে, যদি কেউ পরিবার লইয়া আইন, আমার মনে হয় ইনো এনজয় করতা পারবা। বাচ্চারা যদি আয়, যেহেতু গরমর দিন, আমার মনে হয় ইনো তারা একটু ছুটাছুটি করতা পারবা। এবং খাবার যেগুলা, খাবারগুলা অইলো খুবই ঘরোয়া, বিশেষ করে যে আমরা দেশি সাদা পোলাও, বুনা খিচুড়ি, তারপরে অইলো মিট, চিকেনর যে আইটেমগুলা আছে, এরপরে রুটি, এগুলা আমার মনে হয় সবগুলা মুখরোচক খাবার। এবং বিশেষ করে আমরা দেখছি রাজধানীর যে 300 ফিট, 300 ফিটর আশেপাশে কিন্তু এইরকম অনেকগুলা রেস্টুরেন্ট আছে। এবং আমরা ইন্ডিয়াত দেখছি, ইন্ডিয়াত যে রোড সাইড ধাবাগুলো আছে, এই রোড সাইড ধাবার মতো আদলে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। আমার পরিবেশটা আমার মনে হয় খুব ভালা, এবং এই যে খোলামেলা পরিবেশের কারণে, এবং এখানে একটা লাইভ কিচেন আছে, যারা অর্ডার করবা, খাবার অর্ডার করার পরে কিন্তু আবার কিচেনও তারা আবার দেখতা পারবা, এখানে ডুব মারিয়া দেখতা পারবা যে কীরকম তৈরি করা হয়। আর নিঃসন্দেহে যে যারা আজকের এই উদ্যোগের সাথে সংশ্লিষ্ট, আমি সবরে আমার ব্যক্তিগত পক্ষ থাকি ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি এই যে নতুনত্ব, এই ব্যবসার নতুনত্বর কারণে এইটা আমাদের যে একটা অডিয়েন্স তারা তৈরি করতে পারবে। ধন্যবাদ।
আচ্ছা, কেরল ভাই, আপনারা কিতা ও ধরনের বাসন কুসন সবরে দিবানি? ওই যে চামচ টামচ দেখিয়ার একবারে
ওগুলাই। ওরকমই জিনিসগুলা থাকবো।
ওকে।
আমরা আপনারে একটা কিছু জানাইতাম চাইরাম, এই জায়গাতে হইলো আপনার, আমরা কোনো ধরনের palm oil, tasting salt, এই জিনিসগুলো আমরা টোটালি অ্যাভয়েড করলাম।
লাইভ কিচেন তো অনো দেখতা পারবা তাই?
কিচেন আছে, সব ওপেন। আমরা আরেকটা জিনিস আছে, আমরা কই আর কই আমার কি, মাওয়ার তাওয়া। ও জায়গাতে মাওয়ার তাওয়া।
মামার দাওয়া? ও, সরি, মাওয়ার, মাওয়ার।
হ্যাঁ, বেগুন ভাজি আর ইলিশ ফ্রাই থাকবো লগে।
আচ্ছা, আচ্ছা।
এটা ওই যে ইলিশ মাছটা থাকবো, জায়গা ফ্রেশ ফ্রাই করে দেওয়া হইব।
মানে নতুন নতুন অনেক জিনিস ইন্ট্রোডিউস করা হইব time to time.
Time to time.
ওকে, শীতের সময় হইলে
খুব তাড়াতাড়ি সব জিনিস আপনি পাইলিবা।
ওকে, ওকে। এটা বাইরেও তো বইয়া যাওয়া করতে পারবা।
আমরা আরেকটা জিনিস আছে, ঘোড়ার ডিম, একটা সারপ্রাইজ থাকুক।
ঘোড়ার ডিম?
ঘোড়ার ডিম, আমরা ঘোড়ার ডিমও বেচবো।
ওকে, অনেক সারপ্রাইজিং, অনেক।
এই ডিমটা নামও সারপ্রাইজিং, জিনিসটাও সারপ্রাইজ থাকবো আপনাদের লাগি। খাইয়া খাইয়া বুঝতে হইব জিনিসটা কিতা।
ওকে, ওকে, আমরা জানাম অলরেডি খাওয়া দাওয়া চলের। আর আপনারার একটু লোকেশনটা আমি কইরাম যে ব্র্যাক ব্যাংক বা আমরা যে সোয়াদ রেস্টুরেন্ট বা ফেবুলাস অনেকে চিনইন, এর ঠিক পাশেও আগে মনে হয় ইথিওপিয়া নামে ইনো যে রেস্টুরেন্ট আমরার মঞ্জুর ভাই তারা করছিলা, ঠিক সেম জায়গাত এটা করা হইছে। এবং আউটডোরটা খুবই সুন্দর। এনটাকে একবারে যে রোড সাইড আপনারা দেখতা পাররা, বাট একটু দূরেই আছে রোড সাইড, রোডটা, মেইন রোডটা, জিন্দাবাজার টু বারুদখানা যে রোড, বারুদখানা পয়েন্টও কওয়া যায় এটা। এবং খুব সুন্দর করে তারা যে করছইন। আমি একটু বাইরে থেকে একটু দেখাই, ভেরি নাইস। সো ভাই, কিছু কইবা নি একটু আপনার এই যে আমরার মেঘবাড়ি লইয়া?
আমার নাম ভাই মনসুর, আমি এখানো ইয়ে আছি, মেঘবাড়ির লগে আমিও জড়িত। তো আলহামদুলিল্লাহ, আমরা একটা ভিন্নধর্মী বাংলা স্বাদের খাবার নিয়া আমরা এখানো একটা আয়োজন করছি, একটা সুন্দর একটা রেস্টুরেন্টর সুন্দর একটা পরিবেশের মাঝে। আর দেখতে পাররা আপনারা সব কিছু মানে খোলামেলা, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা শহরের মাঝে ইলা একটা পরিবেশ মানে আমরা আসলেও চিন্তা করতে পারি না।
বদ্ধ নাই আর কি, মানে একটা অ্যাম্বিয়েন্সটা অন্যরকম আর কি।
জি, জি, জি।
আউটডোরের একটা ফ্লেভার।
হ্যাঁ, হ্যাঁ, আউটডোরের ফ্লেভার। কারণ আমরা দেখা যায় যে আমরা হরিপুর যাই, আমরা গোয়াইনঘাট যাই, জাফলং যাই, বিভিন্ন জায়গাত আমরা মানে সামান্য একটু স্বাদর লাগিয়া বা সামান্য একটু ফুর্তির কারণে আমরা অনেক দূর দূর যাই,
কিন্তু হাইজিনিক নাই, কিন্তু হাইজিনটা মেইনটেইন করে এবং কোয়ালিটি, ধুলাবালি কিছু নাই।
হ্যাঁ, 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 এখানেও একটু রাস্তার থাকি সামান্য ভিতরে ওয়াই গিয়া আপনে দেখতে পাররা যে এখানো কোনো ধুলাবালি বা কোনো ধরনের আবর্জনার কোনো সুযোগ নাই, বুঝছেন না? আর খোলামেলা আছে যেহেতু, আর সব দিক দিয়েও আমরার রেস্টুরেন্টটা একটু ভিন্নধর্মী হইছে। আর জিনিসটা আমরার কাছে, আমরা খুবই আশাবাদী এই জিনিসটা লইয়া। তাছাড়া আজকে আমরার কাছে আইছইন নাদেল ভাই, আমরারে দেখাত খাইয়া খুব ইন্সপায়ার্ড, আমরাও খুব খুশি হইছি, বুঝছেন না?
ইন্সপায়ার্ড করছেন তারা। Thank you so much, Mansur ভাই, for your kind few words. So আমরা একটু যে শেফ আছইন আমরার, শেফ ভাইর লগে একটু গিয়া মাতি। আমি আজকে হইতো নায়। আসসালামু আলাইকুম ভাই, ভালা আছেন? আমাদের শেফ এসেছেন, তিনি মাগুরার শেফ। সো আমরা তার কাছ থেকে শুনবো আসলে সিলেটের মানুষদেরকে তিনি কি কি এইখানে, শুনলাম ঘোড়ার ডিমও আসবে, অনেক কিছুই আসবে, অনেক ইলিশ বেগুন ভাজা, যেটা মাওয়াতে গিয়ে অনেকেই এটা, কি বলে, ওইখানকার সিগনেচার ডিশ হয়ে গেছে মাওয়ার। তো ওইরকম ডিশগুলো থাকবে। তো আপনার কাছ থেকে শুনতে চাই আসলে মজা কিরকম হবে?
ইনশাল্লাহ।
কি পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, জি, ইনশাল্লাহ।
যে হাঁসের মাংস রুটি খাই।
জি, ইনশাল্লাহ সবকিছুই ভালো হবে আশা করি।
আচ্ছা, আচ্ছা, কি কি আইটেম আপনি মোটামুটি এখানে আপনার এখানে?
আমরা এখানে তৈরি করতে চাচ্ছি একবারে বাংলা খাবার, একবারে পুরোটাই বাংলা। যেমন খিচুড়ি, সাদা পোলাও, ওর সঙ্গে থাকবে কালো ভুনা, চুই ঝাল, ওই খুলনার চুই ঝাল, বিখ্যাত চুই ঝাল, ওইগুলো তৈরি করবো ইনশাল্লাহ। তারপর ইলিশ মাছ ভাজা থাকবে, বড় ইলিশ, বেগুন ভাজি থাকবে, প্রয়োজনে ডিম ভাজিও দেবো, ডিম ভুনা থাকবে, জি, পদ্মার ইলিশ থাকবে, এই ইত্যাদি বিভিন্ন ধরনের বাংলা খাবার যত যেভাবে গেস্টে চায় সেইভাবেই আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। আর খাবার খুব সুস্বাদু করার চেষ্টা করব।
বাট আমি যে কথা বলছি, আসলে এখনো খাবার নিয়ে আমি কোনো রিভিউ দেইনি। নাদেল ভাই একটু খেয়েছে, তিনিও বলেছেন আরো চার পাঁচটা আইটেম আরো 4-5 দিন এসে খাওয়ার পরে রিভিউ দিবেন। রিভিউটা আপনারা দিবেন। আজকে জাস্ট উদ্বোধনী, আমরা খাবার নিয়ে কোনো ধরনের কোনো কমেন্টস করব না, খাবারের কোয়ালিটি কীরকম সেটি আমরা না, আমরা জাস্ট ওভারঅল যে আজকে যে ওভারঅল যে তাদের ইন্টেরিয়র বা তাদের যে আউটডোর যে লুকটা, সবগুলো আমরা দেখেছি। আমার সঙ্গে কাপ স্টোরি, সিলেটের হিট সবার পরিচিত কাপ স্টোরির ওনার সাইমন আছেন আমাদের সঙ্গে, সিলেটি মাতিবা। তো ওভারঅল কিলাখান লাগছে এগু দেখিয়া?
আচ্ছা, মেঘবাড়ি আসলে নতুন রেস্টুরেন্ট তো, আমরা সিলেট শহরের ভিতরে, শহরের ভিতরে বলতে জিন্দাবাজার ভিতরে যে জায়গাটা, মানে যে সুন্দর জায়গা, এখানে আসলে সবাই চায় একটু খোলামেলা জায়গাত গিয়া খাওয়া দাওয়া করতো।
যে সুন্দর জায়গা, না?
আমিও সব সময় যদি আমার ফ্রেন্ড বা অথবা ফ্যামিলি এখন যাইতে চাই, আমরা এয়ারপোর্টের দিকে যাই। আসলে ওখানে এয়ারপোর্ট যাওয়া লাগতো না, ফুড পার্ক আছে এয়ারপোর্ট, আগে আমরা এয়ারপোর্ট যাইতাম, ওটা মানে হালকা ফুড খাওয়ার লাগি। এখানো তো মাংস, হাঁসের মাংস,
যারার অত সময় নাই, একটু কম সময়ের ভিতরে খাইলিতা শহরের ভিতরে, তাইলে এরা অনো আইতা।
অনো আইতা, thank you. আমি আসলে মনে করি, আসলে কেন আমরা কিবরা সরোয়ার ভাই আছেন, আমার খুব বড় ভাই রাত ভাই আছেন, তারা ইনশাআল্লাহ যারা সিলেটের যারা ফুড লাভার আছেন, ইনশাআল্লাহ খোলামেলা পরিবেশে খাইয়ার চেষ্টা করবা, আচ্ছা ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you. তো যাই হোক, আমরা চাই যে সিলেটর ছয়জন যে তরুণ তারা এটা শুরু করছইন, আপনারা অ্যাটলিস্ট একবার আইবা, আইয়া দেখবা, কোনো ধরনের আসলে পয়লা যেহেতু তারা এটা শুরু করছইন, মানে আজকে তাই শুরু করছইন, অনেক ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা পজিটিভলি তারারে যতটুকু সম্ভব তারারে অ্যাডভাইস করবা। ইনো খালি বাংলা খাবার বা বিভিন্ন ধরনের খাবার ছাড়াও কিন্তু জুস কর্নার ওদিকে থাকবো। মেঘবাড়ি রেস্টুরেন্ট, পূর্ব জিন্দাবাজার, বারুদখানা পয়েন্ট, ফেবুলাসর ঠিক পাশে বা ব্র্যাক ব্যাংকর বা দি সোয়াদ রেস্টুরেন্টর ঠিক অপোজিট ডিরেকশনে অইলো, আপনারা আইলেও দেখতা পারবা। আমরার এইরকম যারা ইয়াং, যারা এন্টারপ্রেনার যারা আছেন, তারারে আপনারা সাপোর্ট করবা। অউ আহ্বানটুকু জানাই বিদায় নিলাম। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।